দীর্ঘ বারো বছর পর আবারও তারা একসঙ্গে। অনুরাগীরা যেমন আনন্দ পেয়েছেন, সেই রকম নিন্দুকেরা অনেক কথাও বলেছেন। অনেকে তো বলেছেন রাজের বুক চিনচিন করছে। এবার এই সমস্ত প্রসঙ্গে মুখ খুললেন শুভশ্রী গাঙ্গুলির দিদি দেবশ্রী গাঙ্গুলী।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
শুভশ্রী কারোর বউ, কারোর মা, দেব তো কারোর প্রেমিক। রাজ সম্পর্কে কি বললেন দেবশ্রী? তার দীর্ঘ একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে নিন্দুকদের মুখ বন্ধ করলেন এবার শুভশ্রীর দিদি দেবশ্রী। তিনি লেখেন, না, বুকের বাদিকটা ওর চিনচিন ঝিনঝিন কোনোটাই করেনি। ওর নাম raj chakraborty. উনি শুধু সফল পরিচালক, প্রযোজক বা বিধায়ক নন, সফল স্বামী এবং বাবাও। শুধু নিজের নির্বাচনী এলাকার মানুষদের নয়, নিজের পরিবারেরও যত্ন নিতে জানে। রাজ চেনেন তার অভিনেত্রী স্ত্রী শুভশ্রী গাঙ্গুলিকে। এই দেখা সেই দেখা নয়, উনি জানেন একটা ছবি কিভাবে দর্শকদের কাছে পৌঁছে দিতে হয়। রাজই ওর বউয়ের সব থেকে বড় সমর্থক, উৎসাহদাতা, চিয়ার লিডার। আমি আমার ছোট বোনের জন্ম, বেড়ে ওঠা, ইন্ডাস্ট্রি জয় করা, দেবের সঙ্গে বন্ধুত্ব এবং মন ভাঙা সবকিছুরই সাক্ষী। আজ আমি খুব গর্ব করে, অহংকার করে বলি, শুভ শুধুই যে প্রত্যেক মুহূর্তে নিজেকে ভেঙে গড়ে দক্ষ অভিনেত্রীই হয়েছে তা নয়, তার চেয়েও বড় আমার বোন সাফল্যের শিখর ছুঁয়েও নিখুঁতভাবে নিজের সংসার, স্বামী, সন্তানকে দেখভাল করছে। এই ভারসাম্য খুব কম মেয়ে রক্ষা করতে পারে। সেদিন নজরুল মঞ্চে ইতিহাস তৈরি হলো, তার নেপথ্যে শুধুই কি দেব আর শুভশ্রী? তা তো নয়। কি করে অস্বীকার করা যাবে তাদের জীবন সঙ্গীদের? তারা ভরসা রেখেছে বলেই এই ইতিহাস তৈরি হতে পারল। ভুলে যাবেন না, দেব শুভশ্রী দুজনেই পেশাদার। ওরা কাজ করে নিজের বাড়ি ফেরে। আমার বোন কারোর বউ, দুই সন্তানের মা, দেব তেমনই কারোর সন্তান, কারোর প্রেমিক। আজ এই বয়সে এসে ওরা দুজনেই জানে কোথায় সীমা টানতে হয়। তাই রাজের বুকে চিনচিনে ব্যথা হয় না, বরং গর্বে ফুলে ওঠে। প্রাক্তন শব্দটা ভীষণ ভারী সবার জন্যেই। কিছু কিছু মানুষ সেই ভার সারা জীবন বহন করে চলে না। এটাও একটা আর্ট মনে হয়। আবার নিজের জীবন নিজের মতো করে গুছিয়ে নেওয়াটাও তো একরকম আর্ট বা শিল্প। আপনারা কি বলেন? তাহলে কি আমার বোন আগের তুলনায় অনেক সংযত? এখন আর আগের মতো নিজের আবেগ অনুভূতি প্রকাশ করে না? আমি বলবো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যে কোনো মানুষেরই বদল হয়, যদিও সবটাই নির্ভর করে সেই মানুষের ওপর। শুভ অবশ্যই নিজেকে সংযত করেছে, তা বলে নিজের অনুভূতি প্রকাশ করে না সে কথাই বা কি করে বলতে পারি? ও যে ভীষণ অনুভূতিপ্রবণ, এ প্রসঙ্গে নচিদা অর্থাৎ নচিকেতা চক্রবর্তীর গানের কথা বলতে হয়, যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে। এখনও আমাদের দেখা হওয়ার পরে ও যেভাবে জড়িয়ে ধরে, মনের ক্লান্তি দূর হয়ে যায়। আমার মনে হয় শুভ জানে আবেগ অনুভূতি এগুলো কার কাছে প্রকাশ করবে। আমি ঠিক একে বদল বলবো না, শুভ আগের তুলনায় অনেক বেশি অভিজ্ঞ হয়েছে, নিজের জীবন দিয়ে সঠিকটা বেছে নিতে শিখেছে। সারাক্ষণ চেষ্টা করে পৃথিবীর সমস্ত নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখতে।
আগের তুলনায় আরও আধ্যাত্মিক মনের হয়েছে। এটাও ওকে মাটির কাছাকাছি থাকতে সাহায্য করে। নিজের শিকড় শুভ কখনো ভোলে না, তাই হয়তো ঘরে বাইরে আজ এত সফল। এটাও তো এক রকমের আর্ট। এর জন্য রাজের ভূমিকা অনেক। একজন মেয়ে পরিবার এবং পেশা দুটো দিক সামলে রাখা চলা তখনই কঠিন যখন নিজের জীবনের উপর তার কোনো নিয়ন্ত্রণ থাকে না। সংযত সুশৃঙ্খল জীবনযাপন, স্বামী সন্তান আর নিজের কাজ সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা, সবটাই আমার ভগ্নিপতির মতো বর পেয়েছে বলেই শুভ পারে। সব কিছুই দুজনে ভাগ করে নেয়। আমি বাবা আমার জামাইকে নিয়ে একটু বেশি পক্ষপাত দুষ্ট। আগেও বলেছি, এখনও বলি, আমার চোখে দেখা পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী raj chakraborty.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।